তেজপাতার সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে এমন এক ভাইরাল ম্যাজিক্যাল রেমেডি তৈরি করে ফেলুন, যেটি আপনার মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে সমস্ত মেছতা সহ যে কোনো কালো দাগ চিরতরে উধাও হয়ে যাবে। এটি লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ ম্যাজিকের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে। তাছাড়াও যারা অনেক দিন ধরে বহু বছরের পুরাতন মেছতার সমস্যায় ভুগছেন বা মেছতা চলে গেলেও মেছতার দাগগুলো দূর হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই রেমেডিটি একশো ভাগ কার্যকরী। এই রেমেডিটি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার যত বছরের যত পুরাতন মেস্তাই হোক না কেন সেটি কিন্তু চোখের পলকে দূর হয়ে যাবে। আর এই রেমেডিটি বানাতে কিন্তু আপনাকে বাজার থেকে আলাদা করে কিছু কিনে আনতে হবে না। যারা বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করে অতিষ্ঠ হয়ে গিয়েছেন কিন্তু মেছতার সমস্যা একদমই দূর হচ্ছে না, তাদের জন্য কিন্তু ভাইরাল এই রেমেডিটি। এই রেমেডিটি লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে মেছতার দাগ তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে যাদের রোদে পোড়া কালো দাগ, ব্রণের দাগ সহ নানান ধরনের দাগ মুখের উপর পড়ে গিয়েছে, সেসব দাগও কিন্তু চোখের পলকে দূর হয়ে যাবে। আর এটি বানাতে কিন্তু তেমন কিছুই লাগবে না, খুবই অল্প খরচে অল্প উপাদানে কিন্তু আপনারা এই ক্রিমটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেজপাতা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি তিনটা তেজপাতা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেজপাতার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো তেজপাতা যেটা করতে হবে, বাজার থেকে তেজপাতা আনার পর দেখা যায় যে তেজপাতাতে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। যখন আমরা এই রেমেডিটি বানাবো তখন কিন্তু অবশ্যই তেজপাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাছাড়া এই ধুলাসহ তেজপাতা যদি ব্যবহার করা যায় আমাদের স্কিনে কিন্তু নানান ধরনের ক্ষতি হতে পারে। এজন্য কিন্তু অবশ্যই তেজপাতাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তেজপাতাগুলো এ দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা বাটিতে কিছুটা পরিমাণে পানি নিয়েছি, আর পানি নিয়ে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যারা এই রেমেডিটি আরও বেশি পরিমাণে বানাতে চান তারা কিন্তু এখানে তেজপাতার পরিমাণটা সাত থেকে আটটা বা তারও বেশি কিন্তু বা কম কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে আমি যতটুকু পরিমাণে রেমেডি আপনাদেরকে বানিয়ে দেখাবো তার জন্য কিন্তু তিনটা পরিমাণে তেজপাতাই যথেষ্ট। তো এখানে কিন্তু আমি তেজপাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে যেটি করতে হবে, আমি যে তেজপাতাগুলো নিয়ে নিয়েছি সেই তেজপাতাগুলোর মধ্যে কিছুটা পরিমাণে পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এখানে আমরা নর্মাল যে পানিটা আছে সেটি কিন্তু ব্যবহার করেছি। আর যে তেজপাতাগুলো আমি নিয়ে নিয়েছিলাম সেই তেজপাতাগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এখানে আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কেচি দিয়ে ছোট করে কেটেও নিতে পারেন অথবা আমার মতো কিন্তু এভাবে ছিঁড়েও নিতে পারেন। ছোট করে ছিঁড়ে নিলে কিন্তু এই কাজটি করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তেজপাতাগুলো কিন্তু ছিঁড়ে নেওয়া হয়ে গিয়েছিল, আর বাটিতে যে পানিটা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু তেজপাতাগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই স্টিলের বাটি আপনারা ব্যবহার করবেন। তারপরে যেটি করতে হবে, স্টিলের বাটিটা চুলাতে কিছু সময় রেখে জাল করে নিতে হবে। যখন তেজপাতা থেকে এরকম গাঢ় একটা কালার বা হালকা লাল একটা কালার বের হবে তখন কিন্তু বুঝে নিতে হবে তেজপাতাটা ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে আমরা যে তেজপাতার পানিটা বের হয়েছে সেটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই রেমেডি বানানোর আগে তেজপাতার পানিটা ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন, গরম অবস্থায় কিন্তু কখনো ব্যবহার করতে যাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তেজপাতা থেকে যে কালারওয়ালা পানিটা বের করেছিলাম সেটি কিন্তু আমি একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। এই বাটিতে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আর কিছু জিনিস আমি মেশাবো, সেই জিনিসগুলো মেশানোর পরই কিন্তু এই রেমেডিটি এত বেশি কার্যকারিতা পাবে যেটি আপনারা ব্যবহার না করলে একদমই বুঝতে পারবেন না। তো এখানে আমি দেখতে পাচ্ছেন তেজপাতার যে পানিটা সেটি কিন্তু নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার উপকারিতা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু মেস্তা দূর করতে যে চাউলের গুঁড়াটা কতটা ভালো কাজ করে সেটি কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না। এই উপাদানগুলো খুবই সহজে কিন্তু আমাদের হাতের নাগালে পাওয়া যায়, কিন্তু এই উপাদানগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চাউলের গুঁড়া যেমন আমাদের ত্বকটা অনেক বেশি টান টান রাখতে সাহায্য করে, তেমনি কিন্তু ত্বকের ভেতর থেকে সমস্ত ময়লা দূর করে ত্বকটা কিন্তু ফর্সা করতেও সাহায্য করে। তাছাড়া মুখের ভেতরে যে কোনো দাগ দূর করতে কিন্তু সাহায্য করে চাউলের গুঁড়া। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক চামচ পরিমাণে শুকনো চাউলের যে গুঁড়াটা আছে সেটি কিন্তু নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি শুকনো চাউলের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক মুঠ পরিমাণে চাউল ভিজিয়ে রেখে সেটি কিন্তু গুঁড়া করেও এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে চাউলের গুঁড়াটা কিন্তু নিয়ে নিতে হবে পরিমাণ মতো, অর্থাৎ আপনি তেজপাতার পানিটা যতটুকু পরিমাণে নিয়ে নেবেন তার সঙ্গে মিল রেখে কিন্তু এখানে চাউলের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আমরা যে ব্যাটারটা বা যে ক্রিমটা আমরা বানাবো সেটি কিন্তু অনেক বেশি পাতলা হওয়া যাবে না, আবার অনেক বেশি কিন্তু ঘন হওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক চামচ পরিমাণে কিন্তু চাউলের গুঁড়া দিয়ে নিয়েছি। আর চাউলের গুঁড়া দেওয়ার পরে কিন্তু আমার এই ক্রিমটা অনেক বেশি পরিমাণে পাতলা মনে হচ্ছে। সেক্ষেত্রে যেটি করব, এখানে কিন্তু আমি আর এক চামচ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে নিব। আর চাউলের গুঁড়া দেওয়ার পরে এটির যে পরিমাণটা সেটি কেমন হয় সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখে দেবো। অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পরিমাণে কিন্তু পাতলাও করা যাবে না। তো এখানে কিন্তু এই পর্যায়ে চাউলের গুঁড়াটা দেওয়ার পরে খুবই ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ চাউলের গুঁড়া দেওয়ার পর দেখা যায় যে অনেক সময় দলা পাকিয়ে থাকে, আর দলা পাকিয়ে থাকলে কিন্তু সেই রেমেডিটা ভালোভাবে কার্যকারিতা পায় না। তো আমি খুব ভালোভাবে কিন্তু চামচের সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমি মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আরও কয়েকটি উপাদান দিয়ে দেবো, আর সেই উপাদানগুলো কিন্তু খুব সহজে আমাদের হাতের নাগালে পাওয়া যায়। আর এটির জন্য কিন্তু আলাদা করে আপনাদের কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আর এই রেমেডিটা কিন্তু একশো ভাগ ঘরোয়া উপায় তৈরি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি এটি মুখে ব্যবহার করেন আপনার মুখের কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ মেস্তা ছাড়াও যাদের মুখে আরও নানান ধরনের সমস্যা আছে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকেল তেল যেমন ত্বক ফর্সা করতে সাহায্য করে, তেমনি কিন্তু ত্বকের ভেতর থেকে যে কোনো কালো দাগ দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে সফট করতে সাহায্য করে। তাছাড়া যাদের ত্বকে অনেক বেশি পরিমাণে রুক্ষ ভাব আছে তারা যদি নারকেল তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই রুক্ষ ভাবটা দূর হয়ে যাবে।
আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা যে নারকেল নারকেলটা আছে সেটির যে দুধ ওইটুকু কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু এই ক্রিমটা আমরা সংরক্ষণ করব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে নারকেল তেলটাই দিয়ে দেবো। এখানে আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের নারকেল তেলটা দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের হাতের নাগালে যদি খাঁটি নারকেল তেলটা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেল দিয়ে দিবেন, কারণ খাঁটি নারকেল তেলটা কিন্তু ত্বকের জন্য বেশি উপকারী। এখানে আমার বাসায় যেটি ছিল আমি কিন্তু সেটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের হাতের নাগালে খাঁটি নারকেল তেল থাকলে আপনারা সেই খাঁটি তেলটা দিয়ে কিন্তু এই রেমেডিটি বানিয়ে নেবেন। তো তেলটা দেওয়ার পরে আমি কিন্তু বাকি যে উপাদানগুলো ছিল সেটির সঙ্গে কিন্তু খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু অনবরত নেড়ে সবগুলো উপাদান কিন্তু একে অন্যের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। নারকেল তেলটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটি উপাদান দিয়ে দিতে হবে, সেই উপাদানটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই উপাদানটা কিন্তু অবশ্যই দিয়ে দিতেই হবে। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমার এই যে ক্রিমটা আমরা বানিয়েছি অলরেডি কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। আলু কিন্তু আমাদের ত্বকের উপর থেকে কালো দাগ দূর করতে খুব ভালো কাজ করে। তাছাড়া যাদের চোখের নিচে প্রচুর পরিমাণে কালো দাগ হয়ে গিয়েছে তারা কিন্তু আলুর খোসা কিছুটা পরিমাণে থেতো করে নিয়ে যদি চোখের নিচে লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার চোখের নিচের কালো দাগ একদমই দূর হয়ে যাবে। আর তাছাড়াও মেস্তার দাগ সহ রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ, যে কোনো কালো দাগ দূর করতে আলু কিন্তু খুব ভালো কাজ করে। আলু কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে। তো যারা অনেক দিন যাবৎ মেস্তা সহ নানান দাগের সমস্যায় ভুগছেন তারা কিন্তু আলুটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। আর আলুর খোসাটাও আপনারা ফেলে দিবেন না, আলুর খোসাটাও কিন্তু আপনারা ব্লেন্ড করে আপনার কালো দাগের স্থানে লাগিয়ে রেখে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কালো দাগের সমস্যাটা একদম চলে যাবে। তো আলুটা যেটা করেছি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলুটা গ্রেট করে আলুর যে রসটা সেটি কিন্তু বের করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের মূলত আলুর রসটাই লাগবে, আলুর যে ছাপাটা বা খোসাটা সেটি কিন্তু লাগবে না, কিন্তু সেটি আপনারা ফেলে দিবেন না। আপনার ত্বকে যে স্থানটাতে কালো দাগ আছে সেই স্থানটাতে কিন্তু সেই খোসাটা লাগিয়ে রাখবেন। তো এখানে আলুর রস দেওয়া হয়ে গিয়েছে। আলুর রস দেওয়ার পরেও কিন্তু বাকি যে উপাদানগুলো ছিল আমি তার সঙ্গে কিন্তু খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে কিন্তু আরও একটা উপাদান এর মধ্যে দিয়ে দিতে হবে। এই উপাদানটা দেওয়ার ফলে কিন্তু আপনার মেস্তাটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এই যে রেমেডিটা এটি কিন্তু একশো ভাগ কার্যকরী এবং সম্পূর্ণ ঘরোয়া একটি রেমেডি। এটি ব্যবহার করলে কিন্তু আপনার ত্বকে সকল সমস্যা তো দূর হবেই, তার সঙ্গে কিন্তু আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে হেলদি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেমেডিটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এর মধ্যে আর একটি উপাদান মেশানো বাকি আছে, আর সেটি কি এটিও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই উপাদানটাও কিন্তু খুব সহজে আপনাদের হাতে নাগালে পাওয়া যায়, আর একবার এই উপাদানটা কিনে কিন্তু আপনারা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। সেটি হলো কালো জিরার তেল। কালো জিরার তেল কিন্তু আমাদের ত্বকের জন্য যেমন অনেক উপকারী, তেমনি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যারা নানান ধরনের ব্যথার সমস্যা বা জয়েন্টে জয়েন্টে ব্যথার সমস্যায় ভোগেন, তারা যদি কিছুটা পরিমাণে কালো জিরার তেল কিনে আপনার ব্যথার স্থানে হালকা একটু গরম করে লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যথাটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। তেমনি কিন্তু আমাদের ত্বকের উপর থেকে মেছতার দাগ দূর করতেও কিন্তু কালো জিরার তেলটা খুব ভালো কাজ করে। যেখানে কিন্তু আমি ছোট্ট একটা বোতল কিনে নিয়েছি, আর কিনে নিয়ে কিন্তু এটি দিয়ে কিন্তু আপনারা অনেক দিন যাবৎ আপনার যেমন ব্যথার সমস্যা দূর করতে পারবেন, তেমনি কিন্তু আপনার মুখে নানান ধরনের সমস্যা দূর করতেও সাহায্য করবে। তো এখানে কালো জিরার তেলটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু রেমেডির সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি, আর আমাদের এই ক্রিমটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ক্রিমটা কিন্তু অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন। যে কোনো ক্রিম কিন্তু রাতে ব্যবহার করলে সেই ক্রিমের কার্যকারিতা কিন্তু বহুগুণে বেড়ে যায়। অথবা যদি আপনারা দিনে কখনো ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা চুলার পাশে বা রোদের আলোতে একদমই যাবেন না। যখন আপনারা রেস্ট নেবেন সেই টাইমে কিন্তু এটি লাগিয়ে রাখবেন। এটি কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা আপনার মুখে লাগিয়ে রাখবেন। আর লাগিয়ে রাখার পরে অবশ্যই কিন্তু চুলার পাশে বা রোদের আলোতে যাবেন না। আর রাতে ব্যবহার করাটা কিন্তু খুবই কার্যকর। আপনারা যদি রাতে এই ক্রিমটা ব্যবহার করেন তাহলে ঘুমানোর আগে আপনার মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে এই ক্রিমটা লাগিয়ে কিন্তু ঘুমিয়ে পড়বেন। সকালবেলা উঠে আপনারা বাসায় রেগুলার ব্যবহার করার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে মুখ ধুয়ে বাসায় ব্যবহার করার যে রেগুলার ক্রিমটা আছে সেটি কিন্তু লাগিয়ে নেবেন। এভাবে যদি সপ্তাহে তিন থেকে চার দিন এটি ব্যবহার করেন তাহলে আপনার মুখ থেকে সমস্ত মেস্তা সহ সকল কালো দাগ দূর হবে এবং আপনার ত্বক অনেক বেশি ফর্সা হবে।